কবরস্থান এমন একটা স্থান যে জায়গাটিতে ধনী গরিব, জাত অজাত, কালো বর্ণ বা পুরুষ নারী কোনো ভেদাভেদ নাই। গরিব দুঃখী যা যারা সমাজে অসহায় ছিল তারাও যে কাতারে ঘুমিয়ে আছে, আর যাদের অনেক প্রতিপত্তি, অনেক টাকা পয়সা ছিল তারাও একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঘুমিয়ে আছে। দুনিয়ার সমস্ত রং তামাশা এখানে একেবারেই নির্লিপ্ত, সব কিছুই শেষ। কোনো হিংসাও নাই, কে কোনো গর্জনও নাই, কোনো টাকা পয়সার অহংকারও নাই। যিনি রিক্সা চালক ছিলেন তিনিও ঘুমিয়ে আছেন, যিনি কোটিপতি ছিলেন তিনিও একই জায়গায় ঘুমিয়ে আছেন। সুতরাং দুনিয়ার এই তুচ্ছ তাচ্ছিল্য জীবনে মানুষের উপরে কেন এত হাঙ্গামা, কেন এত অহংকার, কেন এত মারামারি কাটাকাটি? আসুন না ফিরে আসি যেখানে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ তাআলাই থাকতে শিখিয়েছেন। আমরা হিংসা অহংকার বাদ দিয়ে দিয়ে আমাদের জীবনকে সুন্দর একটি জীবন এবং আল্লাহর প্রিয় বান্দা বান্দিদের মতো করে আমাদের জীবনকে সাজাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।